আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলের কাছে আমার একটি অনুরোধ, যারা এই ভিডিওগুলো দেখতেছেন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আপনি এবং আপনার বাচ্চারা এই চ্যানেলটি দেখে দেখে যেন পবিত্র কোরআন শিখতে পারে। আজকে আমরা পড়ব জজম। মাছের কাঁটার মতো এইটাকে বলা হয় জজম। তা জজম ওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একাত্রে একবার পড়া যায়। হা জবর হা, হা পর্ব বায়ের সাথে হাব হাব। হা জবর হা, হা পর্ব জিমের সাথে হাজ। হা জবর হা, হা পর্ব সদের সাথে হাস হাস হাস। এই হা গলার ভিতর দিয়া হাস। হা জবর হা, হা পর্ব ওয়াইয়ের সাথে হাও হাও হাও। হা জবর হা, হা পর্ব ইয়ার সাথে হাই হাই। হা জবর হা, হা পর্ব আলিফের সাথে হা হা। এখানে জবরের বাম পাশে যদি খালি আলিফ পাওয়া যায় তাহলে এক আলিফ টানতে হবে। আমরা ওই দুই নম্বর ক্লাসে পড়েছি এগুলি, কোন কোনখানে কি টানতে হবে এগুলো আমরা দুই নম্বর ক্লাসে পড়ে আসছি। যারা দেখেন না ওই দুই নম্বর ক্লাস দেখে আসবেন। হা, হা পর্ব আলিফের সাথে হা। লাম জবর লা, লা পর্ব নুনের সাথে লান। লাম জবর লা, লা পর্ব নুনের সাথে লান। লাম জবর লা, লা পর্ব লামের সাথে লাল লাল। লাম জবর লা, লা পর্ব মিমের সাথে লাম। লাম জবর লা, লা পর্ব ওয়াইয়ের সাথে লাও। লাম জবর লা, লা পর্ব ইয়ার সাথে লাই লাই। লাম জবর লা, লা পর্ব আলিফের সাথে লা লা, এক আলিফ টানতে হবে। ফা জবর ফা, ফা পর্ব রয়ের সাথে ফার ফার। ফা জবর ফা, ফা পর্ব জিমের সাথে ফাজ। ফা জবর ফা, ফা পর্ব কাপের সাথে ফাক ফাক। ফা জবর ফা, ফা পর্ব ওয়াইয়ের সাথে ফাও। ফা জবর ফা, ফা পর্ব ইয়ার সাথে ফাই। ফা জবর ফা, ফা পর্ব আলিফের সাথে ফা ফা।
আইন জবর আ, আ পর্ব নুনের সাথে আন। আইন জবর আ, আ পর্ব সদের সাথে আস। আইন জবর আ, আ পর্ব মিমের সাথে আম। আইন জবর আ, আ পর্ব ওয়ায়ের সাথে আও। আইন জবর আ, আ পর্ব ইয়ার সাথে আই. আইন জবর আ, আ পর্ব আলিফের সাথে আ, আ। হা জবর হা, হা পর্ব লামের সাথে হাল। হা জবর হা, হা পর্ব মিমের সাথে হাম। হা জবর হা, হা পর্ব কাফের সাথে হাক। হা জবর হা, হা পর্ব ওয়ার সাথে হাও। হা জবর হা, হা পর্ব ইয়ার সাথে হাই। হা জবর হা, হা পর্ব আলিফের সাথে হা। হামজা জের ই, ই পর্ব নুনের সাথে ইন। হামজা জের ই, ই পর্ব লামের সাথে ইল। হামজা জের ই, ই পর্ব জিমের সাথে ইজ. হামজা জের ই, ই পর্ব শিনের সাথে ইস। হামজা জের ই, ই পর্ব ওয়াইয়ের সাথে ইউ. হামজা জের ই, ই পর্ব ইয়ার সাথে ই, ই পর্ব ইয়ার সাথে ই। ও দুই নম্বর ক্লাস আমরা পড়ে আছি, জেরে বাম পাশে যদি জজমালা ইয়া পাওয়া যায় তাহলে একালি টানতে হবে। জেরের বাম পাশে যদি জজমালা ইয়া পাওয়া যায় তাহলে একালি টানতে হবে। হামজা জের ই, ই পর্ব ইয়ার সাথে ই। বাজের বি, বি পর্ব সিনের সাথে বিস, বিস। বাজের বি, বি পর্ব রয়ের সাথে বীর। বাজের বি, বি পর্ব ফায়ের সাথে বিফ। বাজের বি, বি পর্ব হামজার সাথে বি, বি। বাজের বি, বি পর্ব ওয়াইয়ের সাথে বেও। বাজের বি, বি পর্ব ইয়ার সাথে বি, বি। আকালি টানতে হবে। সিনজের সি, সি পর্ব লামের সাথে সিল, সিল। সিনজের সি, সি পর্ব জিমের সাথে সিজ, সিজ। সিনজের সি, সি পর্ব তায়ের সাথে সিত, সিত। সিনজের সি, সি পর্ব নুনের সাথে সিন, সিন। সিনজের সি, সি পর্ব ওয়াইয়ের সাথে সেও। সিনজের সি, সি পর্ব ইয়ার সাথে সি, সি।
মিম জের মি, মি পর্ব সদের সাথে মিস, মিম জের মি, মি পর্ব সায়ের সাথে মিস, মিম জের মি, মি পর্ব নুনের সাথে মিন, মিম জের মি, মি পর্ব লামের সাথে মিল, মিম জের মি, মি পর্ব ওয়ায়ের সাথে মিউ, মিম জের মি, মি পর্ব ইয়ার সাথে মি, মি। ফাজের ফি, ফি পর্ব রায়ের সাথে ফির, ফাজের ফি, ফি পর্ব জায়ের সাথে ফিজ, ফাজের ফি, ফি পর্ব হায়ের সাথে ফিহ, ফিহ, ফাজের ফি, ফি পর্ব হামজার সাথে ফি, ফি, ফাজের ফি, ফি পর্ব ওয়ায়ের সাথে ফিও, ফাজের ফি, ফি পর্ব ইয়ার সাথে ফি, ফি। এখন একটু উচ্চারণ করে আসি। হাব, হাজ, হাস, হাও, হাই, হা। একালে প্রাণ হবে। লান, লাল, লাম, লাও, লাই, লা। ফার, ফাজ, ফাক, ফাও, ফাই, ফা। আন, আস, আম, আও, I, আ। হাল, হাম, হাক, হাও, হাই, হা। ইন, ইল, is, ইস, এও, ই। জেরে বাম পাশে যজমালা ইয়া আসলে একালি প্রাণ হবে। এক নম্বর ক্লাসে এই সূত্রগুলো আমরা পড়েছি। বিস, বীর, বিফ, বি, বিও, বি। সিল, সিজ, সিত, সিন, see you, C. Miss, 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 মিন, মিল, মিউ, মি। ফির, ফিজ, ফিহ, ফি, ফেও, ফি।
এই হরফগুলি, এই অক্ষরগুলি বারবার উচ্চারণ করার চেষ্টা করব, তাহলে ইনশাআল্লাহ আমরা দ্রুত আমরা সহি শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।